আজ শুনবেন দুই হাজার ষোলো সতেরো সালের জনপ্রিয় মরণশীল অনলাইন লাইভ গেম ব্লু হোয়েলের একটি কাহিনী। আসসালামু আলাইকুম, আমি জাকারিয়া। আপনারা শুনছেন ভুতের বাক্স। আশা করি আপনারা সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর সময় নষ্ট করব না, চলুন শুনে আসি।
তারা বলে ইন্টারনেট তোমাকে সারা বিশ্বের সাথে যুক্ত করতে পারে, কিন্তু কখনো কখনো এটা তোমাকে মৃত্যুর সাথে যুক্ত করে দিতে পারে। আমার নাম আরমান। তখন আমার বয়স ছিল পনেরো। আমি আজ আপনাদের আমার বড় ভাই সানির গল্প শোনাব। গল্প না, এটা ছিল তার জীবনের শেষ পঞ্চাশ দিন। The rules were simple. Fifty tasks, fifty days. You can't quit. You can't refuse. If you try, they threaten you and the ones you love. সে কখনোই বুঝতে পারেনি যে গেম খেলতে যাচ্ছে সেটি তাকে মৃত্যুর দিকে ঠেলে দেবে। সানি একদিন আমাকে বলল, আরমান, নতুন একটি সাইট পেয়েছি, সেখানে লাইভ গেম চলে, তুই দেখবি? আমি এই গেমের বিষয়ে কিছু জানতাম না, তাই না বলে দিয়ে আমি আমার মোবাইলে ফুটবল খেলার একটি গেম খেলায় মনোযোগ দিলাম। ভাইয়া আমাকে তার সব গোপন কথা আমাকে বলতো, আর আমিও তার বিশ্বাস কখনো নষ্ট করি নাই। আমাকে তার নতুন লাইভ গেমের টাস্ক বলতো। আমি ভাবতাম ভাইয়া কি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে কি না, নাকি মজার ছলে আমাকে বলতো, বুঝতাম না। এই বিষয়ে আমি তেমন গুরুত্ব দেইনি কখনো। ভাইয়ার টাস্কগুলো ছিল এমন। প্রথম দিন রাত তিনটায় সে ছাদে উঠে সেলফি তোলে। দ্বিতীয় দিন গ্রামের শেষ প্রান্তে বাঁশঝাড়ের সামনে গিয়ে ছবি পাঠায়। তৃতীয় দিন নিজের নাম উল্টো করে লিখে তা পুড়িয়ে ফেলে। চতুর্থ দিন অন্ধকারে দশ মিনিট একা দাঁড়িয়ে থাকে। পঞ্চম দিন হাতের তালুতে এফ ফিফটি সেভেন লিখে ছবি পাঠায়। সেই আমি তাকে দেখে বুঝেছিলাম সে কোনো একটি বিষয় খুব বেশি চিন্তিত।
ষষ্ঠ দিন রাত একটায় পুকুরের ধারে গিয়ে পানি স্পর্শ করে। সপ্তম দিন কবরস্থানে গিয়ে মাটি ছুঁয়ে আসে। অষ্টম দিন ফ্ল্যাশলাইট ছাড়া বাঁশঝাড় পার হয়। নবম দিন আয়নায় নিজের দিকে তাকিয়ে থাকে পাঁচ মিনিট।
দশম দিন, সূচ দিয়ে হাতে ফোঁটা দেয়। আমি বুঝতে পারছিলাম ভাইয়ের চোখে একটা অদ্ভুত পরিবর্তন আসছে। সে কম কথা বলতো, খাওয়াও কমে যাচ্ছিল। এমনকি আমাকে সে তার গেমের বিষয়েও বলতে চাইতেন না। একাদশ দিন, ভোরে মসজিদের আজান রেকর্ড করে। দ্বাদশ দিন, খালি রাস্তায় দাঁড়িয়ে চারদিক দেখে। ত্রয়োদশ দিন, ঘরের সব লাইট বন্ধ করে এক ঘন্টা বসে থাকে। চতুর্দশ দিন, ব্লেড দিয়ে চামড়ায় প্রথম অক্ষর কাটে। পঞ্চদশ দিন, রাত দুটোয় অচেনা নম্বরে ফোন করে। ষোড়শ দিন, রেল লাইনে বসে দুই মিনিট থাকে। সপ্তদশ দিন, ব্রিজের নিচে গিয়ে হাত ডুবায়। অষ্টাদশ দিন, বৃষ্টির মধ্যে একা হাঁটে। ঊনবিংশ দিন, কবরের ওপর বসে ছবি পাঠায়। বিংশ দিন, পুরনো ফটোফ্রেম ভেঙে ফেলে। এখন সে প্রায় সারা রাত জেগে থাকত, ঘরের দরজা বন্ধ রাখত। আমি কড়া নেড়ে জিজ্ঞেস করতাম, কি করছ? সে শুধু বলতো, গেম খেলছি, তুই বুঝবি না।
এখানে দিন এবং টাস্ক একটু উনিশ বিশ হতে পারে, তবে ছোটবেলা থেকে ডায়েরি লেখার অভ্যেস ছিল ভাইয়ার, আর আমি সেই ডায়েরির লেখা অনুযায়ী আমার মতো করে আপনাদের বলছি। একুশতম দিন, ডান হাতে তিমির লেজ আঁকে। বাইশতম দিন, চাঁদের দিকে দশ মিনিট তাকিয়ে থাকে। তেইশতম দিন, পকেটে ব্লেড নিয়ে সারা দিন ঘরে। চব্বিশতম দিন, দরজার সামনে দাঁড়িয়ে বলে, আমি প্রস্তুত। পঁচিশতম দিন, নিজের চোখের ছবি পাঠায়। ছাব্বিশতম দিন, খালি স্কুলে রাতে দাঁড়িয়ে থাকে। সাতাশতম দিন, নিজের শ্বাসের শব্দ রেকর্ড করে। আটাশতম দিন, বাড়ির পেছনে গিয়ে অদ্ভুত শব্দ খোঁজে। এই বিষয়ে সে আমাকে রেকর্ড করতে বললে আমি তার ডাকে সাড়া দেই নাই। উনত্রিশতম দিন, কারো ঘুমন্ত ছবি তোলে। ভাইয়া আমার ছবি তুলে পাঠিয়ে দেয়। ত্রিশতম দিন, নিজের ভয়ঙ্কর স্বপ্ন লিখে পাঠায়। স্বপ্নটি কি বা কেমন ছিল তা আমার জানা নেই।
এই টাস্কগুলো লাইভ ভিডিও বা ভিডিও করে পাঠাতেন ভাইয়া। একত্রিশতম দিন হাতে সরল রেখা কেটে দেয়। বত্রিশতম দিন খালি বাজারে হাঁটে। আমি সেই দিন বাজারের পাশ দিয়ে আসার সময় তাকে দেখি, তবে বিষয়টি পাত্তা দেয় নাই। তেত্রিশতম দিন বটগাছের নিচে বিশ মিনিট বসে থাকে। চৌত্রিশতম দিন জোনাকি ধরে হাতে রাখে। পঁয়ত্রিশতম দিন গরম চায়ে ঠোঁট পুড়িয়ে ফেলে। পরের দুদিন ভাইয়া তরল খাবার ছাড়া তেমন কিছু খায় নাই, তাই আম্মু অনেক বকাঝকা করেন ভাইয়াকে। ছত্রিশতম দিন নদীর ঘাটে পা ডোবায়। সাঁইত্রিশতম দিন কাগজে পঞ্চাশ বার নিজের নাম লেখে।
আটত্রিশতম দিন ভাঙা বাড়িতে ঢোকে দাঁড়ায়। ঊনচল্লিশতম দিন চোখে পানি ঢেলে কাঁদে। চল্লিশতম দিন ভয়ঙ্কর ফিল্টার দিয়ে নিজের ছবি পাঠায়। এখন আমি ভয় পাচ্ছিলাম। মা বাবা কিছুই বুঝতে পারছিলেন না। সে পুরোপুরি আলাদা হয়ে গিয়েছিল। চল্লিশতম দিনের পর থেকে ভাইয়ের মধ্যে এক অদ্ভুত রূপান্তর শুরু হল। ওর চোখের নিচে কালো দাগ, শরীর কেমন শুকিয়ে গেছে, মুখে কথা নেই, আর মোবাইলটা সবসময় হাতে শক্ত করে ধরে রাখত।
একচল্লিশতম দিন সিঁড়ির মাঝপথে বসে ঘণ্টাখানেক একই দিকে তাকিয়ে থাকে, কোনো শব্দ করে না। বিয়াল্লিশতম দিন রাত দুটোর দিকে বাঁশঝাড়ের ভেতরে গিয়ে কারো সঙ্গে আস্তে আস্তে কথা বলে, কিন্তু আশেপাশে কেউ ছিল না। তেতাল্লিশতম দিন নিজের হাতের ওপর লাল রং দিয়ে চোখের প্রতীক আঁকে, তারপর সেই ছবি পাঠায়। চুয়াল্লিশতম দিন পুরনো কবরের পাশে গিয়ে বসে থাকে, যেন কারো অপেক্ষায়। পঁয়তাল্লিশতম দিন ছাদের রেলিংয়ে উঠে অন্ধকারে তাকিয়ে থাকে, যেন নিচে নামতে মন চায় না। আমি তখন ভয় পেতে শুরু করেছি, মনে হচ্ছিল কেউ যেন ওকে দূর থেকে নিয়ন্ত্রণ করছে। ছেচল্লিশতম দিন ঘরের দেওয়ালে বড় বড় তিমির ছবি আঁকে, সাথে লাল দাগ টেনে দেয়। সাতচল্লিশতম দিন তাকে বলা হয় সবচেয়ে ভয় পাওয়া জায়গায় গিয়ে ভিডিও পাঠাতে। ভাই গ্রামের পাশের পুরনো শ্মশানে যায়। আটচল্লিশতম দিন নিজের স্কুলের ক্লাসরুমে ঢুকে টেবিলে ব্লেড দিয়ে গুড বাই লিখে দেয়। ঊনপঞ্চাশতম দিন সবাই ঘুমিয়ে গেলে দরজা খুলে বাইরে বের হয়, কিন্তু ফিরে আসে না অনেকক্ষণ।
পঞ্চাশতম দিনের আগের রাত আমি ভাইকে ঘরের কোণে বসে থাকতে দেখি। ওর ফোনের স্ক্রিনে লাল রঙে লেখা, "Tomorrow is the final flight." আমি কিছু বলতে যেতেই ও মাথা তুলে তাকালো। ওর চোখে আমি শুধু একটাই জিনিস দেখেছি, শূন্যতা। পঞ্চাশতম দিন ভোর চারটে, কুয়াশা জমে আছে পুরো গ্রাম জুড়ে। আমি হঠাৎ ছাদের দিকে দৌড়ানোর শব্দ শুনি। উঠে দেখি ভাই রেইলিংয়ে দাঁড়িয়ে আছে, ফোনে কেউ একজন ভিডিও কল করছে। আমি চিৎকার করে বললাম, "সানি, থাম!" কিন্তু সে আস্তে হেসে বলল, "গেম শেষ, আমি মুক্ত।" আর পরের মুহূর্তেই সে লাফ দিল।
আমি ছাদ থেকে নিচে তাকিয়ে দেখলাম, মাটিতে নিথর ভাই, তার হাতের মুঠোয় ফোন, স্ক্রিনে শুধু দুটি শব্দ, গেম ওভার। আমি জানি সেই গেম এখনও বাইরে কোথাও আছে। আর কেউ যদি তোমাকে বলে চলো একটা চ্যালেঞ্জ খেলি, তখন মনে রেখো তুমি হয়তো সেই গেম থেকে বের হতে পারবে। আমি দৌড়ে গিয়েছিলাম, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। ওর ফোনটা পড়েছিল মাটিতে, স্ক্রিনে শুধু এক লাইন লেখা, গেম ওভার। আজকের গল্পটি একটি সত্য ঘটনা। কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু।